তিনটি দুআর কথা আপনাদেরকে শুনাই কোরআনে কারিমে সেগুলা উল্লেখ করে আল্লাহ তাআলা আবার সাথে সাথে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং বলেছেন এই দোয়াগুলো আমার নেককার বান্দারা আমার কাছে করেছে আমি সেগুলোকে মঞ্জুরও করে দিয়েছি সেই রকম তিনটা দোয়া আমরা যদি আমাদের জীবনে পাঠ করি জীবনের সকল সমস্যার জন্যই কিন্তু এই তিনটা দোয়া ঘুরে ফিরে আমাদের প্রযোজ্য হবে তার একটা হলো কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোনো পথ খোলা নাই দেয়াল যখন পিছের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস আলিসাল্তুসাল্লাম আল্লার কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা ফানাদাফিজদুলু মাছ মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুরেশ্চিত সেই জায়গায় তিনি অবস্থায় সেই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লা ইলাহ ইল্লাহ আনতা ইন্নি কুংতুমিনা দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আম আপনি ছাড়া কেউ সত্যিকারের মাহবুদ নাই ইন্নি কুন্তু বিনাস সুবহানাক আপনার পবিত্র বর্ণনা করছি ইন্নি কুনতু মিনাজ জালিমিন আমি হলাম জালিমদের অন্তর্ভুক্ত আমি নিজের প্রতি নিজে বিচার করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছেন কে ইউনুস আলাইহিস লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ আল্লাহ তালা এই দোয়া উল্লেখ করার পর বলছেন ফস্তা জামানা আলাহ ওয়ানা জেনা এই দোয়া করার পর আমি তার ডাকে সাড়া দিয়েছি ইউনুসের ডাকে সাড়া দিয়েছি এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করেছি পরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য এরপরে আল্লাহ বলছেন ওয়াকেদ আলী কানুন যেভাবে ইউনুস আল্লাহসাল্লামকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকে কেমন পর্যন্ত আগত ইমানদারদেরকে বিপদ থেকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে কোন দুয়ার মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যে কোনো বিপদে পড়ে গেছেন কোরআন কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর কোন বান্দা যখন ইউনুস আলাইহিস সালাত ওয়া সালাম এর দোয়া লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটা মাধ্যমে দোয়াও লুকাইতে আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিত ভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে না তাহলে যে কোনো বিপদাপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হলো ইউনুস আলাইহিস সালামেরটা সেই বাক্য হলো আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা মানুষের জীবনে আরেকটা বড় সমস্যা হলো অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে আরোগ্য লাভের কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ করবো সুন্নত নবী করিম সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো রোগ হলে ঔষধ সেবন করো আপনার কোন দুষ্ট প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন হাদিস এর আলোকে ঝাড়ফুক করেন ঠিক আছে এগুলা গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য আল্লাহ নবী আইয়ুব আলাইহিস একটা দোয়া আল্লাহর খুব পছন্দ হয়েছে সেটা উল্লেখ করেছেন ওনার দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করেছেন কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন анনিমা সানিয়াবুরু ওয়া তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন বিহি যাবে না এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি তাহলে অসুখ বিসুখ হলে আয়ু আল্লাসলামের দোয়াটা করবেন সেটা কি আন্নেমা সানিয়াত বরুরো আন্তর হামর হেমিনাস সানিয়াত বরুরো আন্তর হামর হেমিন হেল্লা আমার অসুখে পেয়ে বসেছে অনেক কষ্ট হচ্ছে আপনি আর হামরুয়া হেমিন আপনি সবচেয়ে বড় জয়ালু মোস্তাদা কাহাকুম একটা বর্ণা পাওয়া যায় সেই বর্ণনা সম্পর্কে মহাদেশের অনেকে যাই বলেছেন কিন্তু বর্ণার যে মূল মর্ম সেটা ঠিকই আছে বিশুদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে বর্ণিত আয়াতের আলোকে বর্ণিত তাহলেও বান্দার যখন আল্লাহর কাছে হে আর হামুর রহেমিন এরকম বলে এরপরে চায় মনে চাওয়া পেশ করে গোসাই বলতে না পারলো আল্লাহ কবুল করবেন আপনি কিছু না বলতে পারেন শুধু কাঁদেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ আলী সুদুর মনের খবর রাখেন দোয়া কবুল হবে ইনশা আল্লাহ নিজেরা দোয়া করতে হবে ভাই আপনার ঘর উদ্বোধন করবেন গাড়ি উদ্বোধন করবেন যাই করবেন সব কিছুতে ওই দোড়ার জন্য হুজুর ভাড়া করতে হবে এই নির্দেশ কোরআন হাদিস কোথাও দেয় নাই বরং আলেমদের কাছে দোয়া চাইবেন ঠিক আছে কিন্তু নিজের দোয়াটা নিজে আল্লাহর কাছে পেশ করবেন চেষ্টা করবেন আরেকটা দোয়া হলো নিঃসন্তান মানুষের দোয়া সন্তান হচ্ছে না আল্লাহর কাছে এই কষ্ট দূর করার জন্য আপনি দোয়া করলেন তো কোরআনে একটা মাকবুল মুস্তাজাব আল্লাহর কাছে কবুল হওয়া গ্যারান্টেড দোয়া নজির আমরা পাই আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন কি বলে ওয়া জাকারিয়া ইজনা দা

শত্রুতা বিপদ মুসিবত দেয়ালে পিঠে কে গেছে ইউনুস আলাইহিস সালামের দোয়া পড়বেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহকে ডেকে এগুলা বলবেন আর অসুখ বিসুখ হচ্ছে দুরারোগ্য ব্যাধি অথবা যে কোনো রোগ হয়েছে ছোট হোক বড় হোক আইয়ুব আলাইহিস সালামের দোয়া করবেন আন্নী মাসানি আদররা আন্তার হামুর আর যে কোন যে কোন মানুষ নিঃসন্তান অথবা সন্তান হচ্ছে মনে মতো হচ্ছে না ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না আল্লাহর কাছে দোয়া করবেন যাকারিয়া আলাইহিস সালামের দোয়া সেটা কি

আমাদের সন্তান না হলে আমরা মাজারে যাব না আল্লাহর কাছে দোয়া করব। মাজারওয়ালা মাজারওয়ালা নিজে কার কাছে মুখাপেক্ষী আল্লাহর কাছে মুখাপেক্ষী তাইলে আমরা কি মাজারওয়ালার কাছে যাব নাকি মাজারওয়ালা মাজারে যিনি সাহিত্য আছেন তিনি যার কাছে চান আমরাও তার কাছে চাইব আল্লাহ বলেছেন উদি তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজিব আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন গ্যারান্টি আর আমরা যাচ্ছি ওই মাজারে দোয়া চাইতে আল্লাহ কি কোরআনে কোথাও বলছেন তোমরা মাজারে যাও আমার প্রিয় বান্দারা শহীদ থাকলে তাদের কাছে দোয়া করো তাহলে আমি কবুল করবো আল্লাহ বলছেন কোথাও আল্লাহ বলেছেন উদ্যোগী আমার কাছে দোয়া করো আমরা যাচ্ছি মাজারে এর মাধ্যমে দোয়া তো কবুল হচ্ছেই না বরং ইমানটা খুঁয়ে নষ্ট করে শির করে আমরা শেষ হয়ে যাচ্ছি ঠিক না ভাই ঠিক সন্তান হচ্ছে না কার কাছে দোয়া করতে হবে নাকি কোনো মাজারে যেতে হবে সন্তান হচ্ছে না এই জন্য কোনো মাজারে গেলে কোনো পীরের দরবারে গেলে সন্তান হবে কার কাছে যাইতে হবে আল্লাহ রব আলিনের কাছে আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে না গিয়া আল্লাহর বান্দাদের কাছে যায় দাসদের কাছে যা আল্লাহ রব আলিন এটাকে সহ্য করেন না শির কাল্লার কাছে জঘন্য অপরাধ কেন জঘন্য অপরাধ আমি আপনাদেরকে একটু উপমা দিই এখানে যদি ধরেন প্রধানমন্ত্রী আসেন প্রধানমন্ত্রীর চেয়ারে আপনি যদি একজন চৌকিদারে বসান ওনার জন্য যে মালা বানাইছেন একই মালা যদি চৌকিদার সাহেবের গলায় দেন তাহলে প্রধানমন্ত্রীর মেজাজ কি পরিমাণ গরম হবে বলেন উনি অপমান বোধ করবেন কি করবেন না অথচ প্রধানমন্ত্রী আর মানুষ ও चौकीदार সব কি মানুষ একজন প্রধানমন্ত্রী আর একজন चौकीদারে এতটুকু পার্থক্য কিন্তু দোনোজনই মানুষ সেখানে আহকামুল হাকিমিনের আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেটা পেশ করার কথা দোয়া করার কথা সেটা যদি আল্লাহর একজন সাধারণ গোলামের কাছে করেন তাতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপবে কি কাঁপবে না আর এইজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইগফিরু আইশরাকা বিহী আল্লাহর সঙ্গে শিরক করলে আল্লাহ সেটা অপরাধ ক্ষমা করেন না ওয়া ইগফিরু মা দুনা অন্যগুলো মাফ করেন এই জন্য আর করেন না করেন কোনো মাজারে গিয়ে দোয়া করে সিঁড়ি করবেন না কোন মাজারে সিজদা করে দোয়া করে সিজদা করেন সিঁড়ি করবেন না সন্তান দরকার মাজারে যা চাইবেন না সব কিছু চাইবেন সরাসরি আরশ আযিমের মালিকের কাছে হাত তোলার মাধ্যমে ইনশাআল্লাহ চেষ্টা করবেন আল্লাহ চান তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক থেকে বেঁচে থেকে সুন্নাত পদ্ধতিতে দোয়া করার তৌফিক দান করুন ওয়া আখিরু দাওয়ানা আনিল